Hello guys, it's me Joy, welcome back to my another new ধামাকাদার blog. বন্ধুরা, আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে আমি আমার ড্রিম প্লেসে যাব, ড্রিম প্লেসে যাব, কিন্তু এই ড্রিম প্লেসটা কোন জায়গাটা, এটা ফাইনালি এটার ভিডিও নিয়ে এসেছি। তো আমি আমার এক্সাম শেষ করে আমি বোলপুর থেকে রওনা দিয়েছি আমার ড্রিম প্লেসের উদ্দেশ্যে। তো ভিডিওটা কোনোরকম স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা এখনই করে দাও। আর যাওয়ার পথে আমি ট্রেন থেকে দেখে ফেলেছি ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। এই পর্বতশৃঙ্গ দেখার ভাগ্য সবার থাকে না, কারণ ওয়েদারটা তেমন থাকে না সব সময়। যেদিন ওয়েদার ওয়েদারটা ভালো থাকে ওই দিনই দেখা যায়। আর আমি তো ওই জায়গাতে পৌঁছানোর আগেই ট্রেন থেকে দেখে ফেলেছি, আমার কত সৌভাগ্য। আমি ট্রেন থেকে ঘুম থেকে উঠে সকালবেলা আমি দেখে ফেলেছি, দেখো কি সুন্দর লাগছে। তারপর দেখতে দেখতে পৌঁছে গেলাম, না স্টেশনটার নাম বলা যাবে না, কারণ স্টেশনের নামটা বলে দিলে তোমরা বুঝে ফেলবে যে আমি কোথায় গিয়েছি। এখন তোমরাই গেস করো যে আমি কোথায় গিয়েছি, আর ভিডিওটা শেষ হওয়ার আগে কমেন্ট বক্সে জানিয়ে দাও। এইবার আস্তে আস্তে শুরু হচ্ছে মেইন ভিউ পয়েন্ট। পুরোটা জার্নি আমার এই ভিউ পয়েন্ট দেখতে দেখতেই কাটিয়ে দিলাম। তো তোমরাও ভিডিওটা দেখো, তোমরাও বলতে পারবে না যে কিভাবে এই পাঁচ ছয় মিনিটের ভিডিওটা শেষ হয়ে গেল।
তো বন্ধুরা, কেমন এনজয় করছো এই ভিউগুলি? মিউজিক আর এই ভিউ পয়েন্টগুলি মিলিয়ে একটা ভাইবস হয়ে গেল, তাই না বন্ধুরা? আমি তো সত্যি বলতে বন্ধুরা খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি যাওয়ার সময়। রাস্তার মধ্যে দেখতেই পাচ্ছ মেঘগুলি একদম মিশে রয়েছে পুরো রাস্তার মধ্যে। আর ঘন্টার পর ঘন্টা ধরে পাহাড়ে উঠছি আর উঠছি, এত উপরে উঠে গেলাম যে উপর থেকে নিচের দিকে তাকালে কিছুই দেখা যায় না। তারপর ফাইনালি আমি তিন ঘন্টা জার্নি করার পরে পৌঁছে গেলাম আমার ডেস্টিনেশনে। গিয়ে একটা হোটেল ঠিক করে হোটেলের রুফটপে উঠে দেখলাম, oh my god, it's like heaven. Seriously guys, আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি আসলে এই জায়গাটায় এসেছি আর এসে সব কিছু নিজের চোখে দেখছি, ফিল করছি। কিছুক্ষণের জন্য তো আমি থমকে গিয়েছিলাম। যে হোটেলে আমি স্টে করেছি ওই হোটেল থেকে ওই জায়গাটার ভিউ সবচেয়ে ভালো দেখা যায়, কারণ ওই হোটেলটা একটু উপরে। সো এবার সময় এসে গেছে তোমাদেরও একটু দেখানোর, তোমরাও একটু দেখার যে আমি আসলে কোথায় গিয়েছি। এক্ষুনি দেখতে পারবে, বুঝতে পারবে। আর আমিও বলছি, ফাইনালি আমি গিয়েছি guys Darjeeling, my first dream place. একবার দেখো শুধু ভিউটা কেমন লাগছে উপর থেকে, পুরোটা ভিউ দেখাচ্ছি। Seriously awesome, amazing, nice, beautiful, extraordinary, যা আছে সব লেগেছে আমার কাছে। আর আরেকটা কথা, আমার এই ড্রিম প্লেসে আমি যেতে পেরেছি শুধুমাত্র একজনের জন্য। তো একটা পার্সন আছে যার জন্য আমি যেতে পেরেছি, এখন বলবো না। যেদিন আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, আমার ছোট্ট একটা স্বপ্ন আবারও পূরণ হবে, তখন আমি বলবো। তো দেরি না করে গাইজ এক্ষুনি সাবস্ক্রাইবটা করে দাও, because তোমরা এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক ইন্সপায়ার করে ভিডিও করার জন্য। এরকম দেখো গাইজ, পাহাড়ের ঢালগুলিতে কিভাবে মানুষের বাড়িঘর, একদম পুরো পাহাড় জুড়ে পুরো darjeeling ধরে মানুষের বাড়িঘর দেখতে খুবই সুন্দর লাগছে, কারণ তাদের বাড়িঘরের ছাদগুলা এক একটা এক এক কালারের, কালারিং হাউস বলতে গেলে। আমি এত উপরে ছিলাম যে নিচের বাড়িঘরগুলি দেখাই যাচ্ছিল না, জুম করেও আমি দেখতে পারিনি, ছোট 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 দেখা যাচ্ছিল। পুরো পাহাড়ের গায়ে বাড়িঘর আছে। আর আমার সামনে ছিল মেঘে ভরা একটা সুন্দর পরিবেশ, যেটা দেখে তো আমি একদম মনমুগ্ধ হয়ে গেছি। আমার কাছে সত্যি বলতে পুরো স্বর্গের মতো লেগেছে জায়গাটা। আর আমি তো একেবারে খুশিতে লাল হয়ে গিয়েছি, কারণ খুশি তো হবেই, পাহাড়ের মধ্যে আমার ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স, সব কিছু ফার্স্ট টাইম দেখছি, স্বর্গের মতো ফিল হচ্ছে। তো বন্ধুরা সবাইকে সাজেস্ট করব, যদি পসিবল হয় তাহলে অবশ্যই একবার গিয়ে ঘুরে এসো darjeeling, খুবই ভালো লাগবে, খুবই এনজয় করতে পারবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমার darjeeling য়ের নেক্সট ব্লগগুলি আসা মাত্রই তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়, আর তোমরাও এই ভিউ পয়েন্টগুলি দেখো আর এনজয় করতে পারো। So subscribe please. আজকের জন্য ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে darjeeling য়ের নেক্সট ব্লগে।